আসসালামু আলাইকুম। আমার একটা ফেভারিট মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি কিন্তু আমার খুব একটা ফেভারিট মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আসলে এটা যে এতটাই মজা তা আপনারা না দেখলে বুঝবেন না বা না খাইলে বুঝবেন না। তো মজার রেসিপিটা দেখতে আমার সঙ্গেই থাকুন। তো প্রথমে কিন্তু আমি এখানে আমি ইলিশ মাছের মাথা আর লেজ টুকরা টুকরা করে নিয়েছি। এখানে আমি আজ কিন্তু রান্না করব দেশি কচুরলতি আছে না, যে বাড়ির আঙিনায় এই যে কচুর লতিগুলা এমনিতে হয়ে পড়ে সেইগুলা। তো আসলে বাজার থেকে যে মোটা মোটা কচুরলতি কিনতে পাওয়া যায় সেগুলার থেকে কিন্তু এটা খেতে দ্বিগুণ বেশি মজা। তো আমি মাছগুলা কিন্তু টুকরা টুকরা করে নিয়ে কিছুটা হলুদ লবণ মিশিয়ে নিয়েছি আর কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হইলে মাছের টুকরাগুলা কিন্তু আমি এখন ভেজে নিব। তো মাছগুলা কিন্তু আমি একটু মচমচা করেই ভাজি করব, যেহেতু ইলিশ মাছে কিন্তু অনেক কাঁটা থাকে। তো আমি মাছগুলা একটু বেশি মচমচা করে ভেজে নিব। তো মাছগুলা ভাজা হয়ে গেলে আমি এখন একটা পাত্রে উঠিয়ে নিব। তারপরে এই একই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ, তারপরে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ, রসুন আর মরিচটা একটু ভেজে নিব। আর এটা দেখুন সেই কচুরলতি, আর এটা কিন্তু চিকন চিকন একদম, আর খেতে যে এতটাই মজা, আমার তো খুবই একটা পছন্দের খাবার। তো দেখুন আমি কিছুটা আমাদের বাড়ির আঙিনা থেকে উঠিয়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন বাসি বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, তারপরে এক চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিব নারকেল দুধ, যেটা আমার আগের থেকে ফ্রিজে সংরক্ষণ করা ছিল। তো তা থেকে আমি সামান্য কিছু নারকেল দুধ দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তো নারকেল দুধটা দিয়ে আমি কিন্তু মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
আর তরকারির স্বাদ কিন্তু বেড়ে যায় মশলা কষানোতে। তো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি সেই কচুর লতিগুলা আমি মশলার সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে মশলার সাথে কিন্তু কচুর লতিগুলা কষিয়ে নিব। আর এটা কিন্তু আমি ধৈর্য ধরে বেশ কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। আর এটা যেহেতু দেশি কচুরলতি চিকন চিকন, এজন্য কিন্তু এটা অতটা ভেঙে যাবে না। তো দেখুন আমার কচুরলতিগুলা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তারপরও দেখুন কেমন আস্তে আস্তে রয়েছে। তো অল্প আছে, কিন্তু আমি এটা ধৈর্য ধরে পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো এখন আমি বাকি নারকেল দুধটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নাড়া দিয়ে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলকটা চলে এসেছে, এখন আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে উপর দিয়ে কিন্তু আমি সেই আগে থেকে ভেজে রাখা মাছের টুকরাগুলো দিয়ে দিলাম। তো ইলিশ মাছ দিয়ে কচুরলতি, এটা আর বলার অপেক্ষা রাখে না, মানে এতটাই যে মজা। আর এটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যায়, তো খুব বেশি ঝোলের পানি দেওয়ার দরকার নাই। তো আমি লবণটা একটু ছেঁকে নিব। তো সব কিছু ঠিকঠাকই রয়েছে। তো এখন আমি ঝোল কমা পর্যন্ত অপেক্ষা করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো ঢাকনাটা উঠিয়ে দেখুন এখনও কিন্তু ঝোলটা রয়ে গেছে। তো আমি কিন্তু একদম শুকনা করে ফেলবো, একদম শুকিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার কিন্তু কচুর লতিতে তেলটা ছেড়ে দিয়েছে। তো তারপরেও কিন্তু আমি আরও কিছুক্ষণ অল্প আছে এমনভাবে নাড়াচাড়া করতে থাকবো, কারণ এই কচুর লতিটার মজাটা তো এখানেই। আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আমার অনেক দিন ধরে খেতে মন চাচ্ছিল যে এরকম করে নারকেল দুধ দিয়ে ইলিশ মাছ দিয়ে এমন মানে শুকনা শুকনা পোড়া পোড়া করে কচুরলতি খেতে। তো দেখুন কতটাই যে মজা, তা আপনারা একদিন বাসায় ট্রাই করবেন।
তো দেখুন আমার কচুরলতিটার ফাইনাল লুক একদম কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এতটাই মজা, আপনারা বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো দেখুন ইলিশ মাছের টুকরাগুলো মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে আর রসে যেন টইটম্বুর হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে যদি এখনও আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।